হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যে রেলওয়ের যে রিক্রুটমেন্ট আমাদের অর্থাৎ ntpc নন টেকনিক্যাল পোস্ট, যেটার দু ধরনের পোস্ট আমাদের রয়েছে, একটা রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, আরেকটা রয়েছে আমাদের গ্র্যাজুয়েট লেভেল পোস্ট। তো এই দুটো পোস্ট সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব, কত কি ভ্যাকান্সি রয়েছে, এগুলোর এক্সপেক্টেড মোটামুটি তোমাদের ফর্ম কবে থেকে শুরু হবে, কত ভ্যাকান্সি ছাড়লো, এবং সবচেয়ে সর্বোপরি ব্যাপার কোন কোন জোনে কত ছাড়লো, কোন কোন জোন থেকে ফর্ম ফিল আপ করা সেফ হবে, কি কি বিষয় আছে, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো এইবার আমাদের যে ভ্যাকান্সিটা ছাড়লো, সবার আগে আমার একটু মনের যে কথাটা সেটা একটু তোমার সাথে শেয়ার না করলেই নয়। এবার আমাদের যে টোটাল ভ্যাকান্সিটা আমাদের এবার ছেড়েছে, সেটা ছেড়েছে ntpc যেটা ছেড়েছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে কত, দশ হাজার একশো আটশো চুরাশি, মানে টেন কে। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের গতবার যে পোস্টটা ছিল তোমরা অনেকে হয়তো জানো বা যারা নতুন ক্যান্ডিডেট হয়তো জানো না, গতবারের ছিল আমাদের হচ্ছে কত, পঁয়ত্রিশ হাজার প্লাস, পঁয়ত্রিশকে প্লাস ধরে নিচ্ছি, পঁয়ত্রিশ হাজার প্লাস ভ্যাকান্সি ছিল, সেটা ছিল আমাদের দু হাজার আঠারোর নোটিফিকেশন। তারপরে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, মানে রেলওয়ের দরকার পাঁচ বছরে মাত্র দশ হাজার স্টাফ। এতগুলো মানে পরিমাণ বাড়ার পরে, এত রিটায়ারমেন্টের পরে, এত কিছু হওয়ার পরে মাত্র দশ হাজার স্টাফ। তো এটা সত্যি একটা দুঃখজনক ঘটনা যে এত কম তোমাদের ভ্যাকান্সি এবছরের জন্য রিলিজ করেছে ntpc. মানে আমার যেটা আইডিয়া ছিল এবছর at least at least forty thousand plus, forty কেন আমি বলবো ফিফটি থাউজেন্ড প্লাস আমাদের ভ্যাকান্সি হয়তো একসাথে জেনারেট করবে। হয়তো গোটাটা একবার না এলেও কিছুটা, মানে মোটামুটি তো নিত পঁয়ত্রিশ তো আরাম করে নেওয়া যায়, মানে আরেকবার পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার তো আরাম করে নেওয়া যায়, কিন্তু সেখানে নিয়েছে দশ হাজার। তো দেখা যাক শেষ অব্দি কি হয়। না, রেলওয়েজের একটা বিষয় হচ্ছে এরা তো বারবার মডিফিকেশন করতেই থাকে, তো মডিফাইড করে যদি রিভাইজ ভ্যাকান্সি কিছু করে তো অবশ্যই করা যেতে পারে। আর তোমাদের অবশ্যই কাজ তো থাকবেই, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কোনো ভ্যাকান্সির, তোমরা অবশ্যই প্রত্যেকেই মেল করবে rrb বোর্ডে, যাতে করে একটা ভ্যাকান্সি বাড়ানো হয়। এই নিয়ে প্রত্যেকে সরাসরি মেল করবে। না ভ্যাকান্সি বা তোমরা ইয়েও করতে পারো, রেলওয়ে বোর্ডের কাছে জানতেও চাইতে পারো যে কত এখন বর্তমানে ভ্যাকান্সি রয়েছে আপ টু ডেট, সেটা জানাতে তারা বাধ্য থাকবে, ঠিক আছে? কারণ এটা তোমাদেরই প্রপার্টি, এটা রেলওয়েজের প্রপার্টি না, সম্পূর্ণ সরকারি প্রপার্টি, মানে পাবলিক প্রপার্টি। তোমাদের জানার অধিকার আছে, তোমরা জেনে নিতে পারো। জেনে নিয়ে তোমরা অবশ্যই সে ভ্যাকান্সিকে দেখিয়ে তোমরা অবশ্যই মেল করতে পারো প্রত্যেকে, যাতে করে ভ্যাকান্সিটা বাড়ানো হয়, বা তোমরা অবশ্যই নিজের মতো করে কিছু একটা স্টেপ নিতে পারো। মানে এইটা আমার কাছে খুবই একটা দুঃখজনক বিষয় যে মাত্র এই কটা ভ্যাকান্সি ছাড়া হয়েছে।
তো আপাতত যদি আমি বলি এই ভ্যাকান্সির উপরে যদি বলতে হয় তাহলে আমাদেরকে এই ভ্যাকান্সির উপরেই প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। তো প্রিপারেশনের যারা যারা রেলওয়েজের জন্য প্রিপারেশন নেবে, আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে, যেটা আমার ব্রাঞ্চেস রয়েছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর হেড অফিস, এবাদেও গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তোমাদের কালিয়াগঞ্জ, মালদায়, অবশ্যই প্রিপারেশন নাও। কিন্তু আমি চাইছি যে দশ হাজারের জন্য না, আমি চাইছি তিরিশ হাজারের জন্য প্রিপারেশন দিতে, কারণ আমি জানি যত বেশি ভ্যাকান্সি থাকবে তত ছেলে বা মেয়ে বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। করাপশনের এগুলোতে কোনো বিষয় থাকে না, তোমাদের সম্পূর্ণ ফেয়ার সিলেকশনই হয়ে থাকে। তোমরা অবশ্যই আমাদের সাথে প্রিপারেশনের জন্য seven three eight four one nine eight three two zero অথবা eight six one seven eight zero five one double three এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের দেওয়া থাকবে ডেসক্রিপশনে এই দুটো নাম্বার। আমাদের আবাসিক ফেসিলিটিসও রয়েছে, সেখানে তোমরা থেকেও প্রিপারেশন নিতে পারবে এবং আমরা সবই দিয়ে দিই, বই থেকে শুরু করে সবই আমরা প্রোভাইড করে দিই, যে সম্পূর্ণ A C classroom, free internet connection, যেরকম ফ্যাসিলিটি তো স্টুডেন্টস আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি, ওটা নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই। তোমাদের এখানকার যে টেনশনের বিষয়টা সেটা আমি প্রথমেই তোমাদের রিভিল করে দিলাম যে এখানে ভ্যাকান্সিটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ালো। এবার আমি এখানে দেখে নেবো যে আমাদের যে আন্ডার গ্রাজুয়েট যে পোস্ট রয়েছে, টুয়েলভ পাস যারা রয়েছে, টুয়েলভ পাস যারা রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে কি account cum account clerk cum typist, commercial cum ticket clerk, junior clerk cum typist and train clerk. তো এই টোটাল আমাদের যে পোস্টটা রয়েছে, এই টোটাল এখানে পোস্টটা রয়েছে আমাদের হচ্ছে কত, তিন হাজার চারশো চার, অর্থাৎ টুয়েলভ লেভেল যে পোস্টটা রয়েছে সেখানে আমাদের ভ্যাকান্সি রয়েছে এবার তিন হাজার চারশো চার। নেক্সট যে আমাদের ভ্যাকান্সিটা আছে সেটা রয়েছে আমাদের হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল পোস্ট, যেটা গ্র্যাজুয়েট লেভেল পোস্ট, এর মধ্যে আমাদের রয়েছে গুডস গার্ড, স্টেশন মাস্টার, তোমাদের ticket supervisor, sorry chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist আর হচ্ছে সিনিয়র ক্লার্ক। তো এই পোস্টগুলো রয়েছে তোমাদের টোটাল হচ্ছে সাত হাজার চারশো উনআশি এবং টোটাল পোস্ট এখন অবধি রয়েছে হচ্ছে দশ হাজার আটশো চুরাশি। তো এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গ্যারান্টিতে বলছি, এটা একটা রিভাইজড ভ্যাকান্সি তোমাদের দেবেই দেবে। রেলওয়েজের একটা ভালো দিক থাকে যে যখন কোনো ভ্যাকান্সি রিলিজ করা হয় সেই ভ্যাকান্সির উপরে যতগুলো ভ্যাকান্সি তারপরে গিয়ে অ্যাড হয় সেই ভ্যাকান্সিটাও তারা অ্যাড করে নেয়। তো জানি না দশ হাজার কেন হলো, কারণ আমার যদি মনে হতো যে কুড়ি হাজার প্রথমেই দিয়ে দিচ্ছে তাহলে আমি মোটামুটি শিওর থাকতাম এটাকে তিরিশ হাজার হয়ে যাবে। এবার দশ হাজার থেকে তিরিশ হাজার হবে কিনা এটার কোনো গ্যারান্টি দেওয়া মুশকিল, তবে মনে হচ্ছে এটা কুড়ি হাজার মতো হয়ে যাওয়ার সম্ভাবনা একটা আছে, পনেরো কুড়ি হাজার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এখানে রয়েছে। তো যাই হোক, যেটা ছেড়েছে আমাকে সেখান থেকে এগোতে হবে, সেটা নিয়ে এখন বসে থাকলে চলবে না। কারণ আমি যদি তোমাদের এটার এক্সামের কথা বলি তো আমার যা মনে হয় তোমাদের নভেম্বর ডিসেম্বর থেকে কিন্তু এগুলোর এক্সাম তোমাদের শুরু হয়ে যাবে।
ডেট তোমাদের যাই দিক না কেন মোটামুটি এরকম একটা সময় তো তাদের লাগবেই, এটা আমি কনফার্ম। নভেম্বর ডিসেম্বর থেকে তোমাদের মোটামুটিভাবে RRB যে সকল এক্সামসগুলো রয়েছে, গ্রুপ ডি বলো, তোমাদের ntpc বলো, এগুলোর এক্সামগুলো ধীরে ধীরে শুরু হয়ে যাবে এবং তাদের তো অনেকটা সময় লাগে, কারণ গোটা প্রসেস তোমাদের কমপ্লিট হতে ধরে রাখবে প্রায় দেড় বছর সময় লাগবে, মিনিমাম দেড় বছর সময় লাগবে। প্লাস তোমাদের এরকম থেকে শুরু হবে, দু তিন মাস ধরে তো শুধু পরীক্ষাই চলবে, বাকি তো আদার্স যে সকল ফ্যাক্টরসগুলো সেগুলো তো রয়েছেই। ওকে, এবার আমরা চলে আসবো আমাদের যে নেক্সট পার্টটাতে, যেখানে কত কি টোটাল ভ্যাকান্সিস রয়েছে সেই বিষয়টা নিয়ে, ঠিক আছে। আমাদের এখানে যে টোটাল ভ্যাকান্সিসটা আছে সেই ভ্যাকান্সিটা একটু আমি ঠিকঠাক করে নিই যাতে করে গোটা দেখিয়ে দেওয়া যায়। ওটা কি এক পাতায় আসবে তোমাদের মনে তো হয় না। ওকে, I think প্রত্যেকের ভিজিবল ক্লিয়ার আর কি, ঠিক আছে। তো আমাদের এখানে যদি টোটাল বলি, যেমন ধরে নাও সেন্ট্রাল রেলওয়েজ যেটা আছে, সেন্ট্রাল রেলওয়েজ এর ক্ষেত্রে তোমাদের সেন্ট্রাল রেলওয়ে যেটা আছে, সেন্ট্রাল রেলওয়েজ এর ক্ষেত্রে তোমাদের যে ভ্যাকান্সিটা আছে সেটা রয়েছে আমাদের হচ্ছে টোটাল রয়েছে এক হাজার তেতাল্লিশটা, সরি বারোশো তেতাল্লিশটা রয়েছে গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে, এবং তোমার টোটাল আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট পোস্ট দুটো মিলে টোটাল রয়েছে আমাদের বারোশো তেতাল্লিশ। এরকম ইস্ট কোস্ট রয়েছে, ইস্ট সেন্ট্রাল। আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট তারা প্রত্যেকে মোটামুটি করে প্রেফার করি কোনটা কোনটা, এই ইস্টার্ন রেলওয়েটা প্রেফার করি, নর্থ ফ্রন্টিয়ার মানে যেটাকে তোমাদের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এনএফআর যেটাকে বলা হচ্ছে, যেখানে আমি এক সময় নিজেও জব করেছি, সরি এনএফআর আর কি, এনএফআর গেল, আর একটা হচ্ছে তোমার গেল তোমার হচ্ছে সাউথ ইস্টার্নে, সাউথ ইস্টার্ন। আর তোমাদের মানে যদি কাছাকাছি পোস্টিং পেতে চাও তো এই তিনটে বাদে তো নেই, বাকি তোমরা ভারতের যেখানে খুশি তোমরা চয়েস করতে পারো, সেটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা নেই। তো ইস্টার্ন রেলওয়ে সেখানে রয়েছে তোমাদের কলকাতা, মালদা, এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে রয়েছে এক হাজার উনআশিটা, ওয়ান থাউজেন্ড সেভেন্টি নাইন, এটা আমাদের ইস্টার্ন রেলওয়ে। এনএফআর এর যদি কথা বলি, এনএফআর রয়েছে গুয়াহাটি এবং শিলিগুড়ি, গুয়াহাটি এবং শিলিগুড়িতে রয়েছে সাতশো তিয়াত্তরটা। জেনারেলি এখানে কাট অফটা কম যায়, জেনারেলি বলছি, এটা কোনো গ্যারান্টির কিছু বলা মুশকিল, জেনারেলি কাট অফটা একটু কম যায়, এটা একটা পাহাড়ি এলাকায় চলে যায় তো, তো এইদিকে অনেকে যেতে চায় না, তো এইখানে জেনারেলি একটু কাট অফটা কম যায়। আর ইস্টার্ন রেলওয়ে যদি কথা বলি, এখানে হাজার ছেচল্লিশটা রয়েছে, ওয়ান থাউজেন্ড ফর্টি সিক্স, এখানেও মোটামুটি কাট অফটা খুব যে কম যাবে তা না, অনেক সময় বেশিও যেতে পারে, কারণ গত বছর কলকাতা কাট অফটা হাইয়েস্ট গিয়েছিল, অনেকটা বেশিও যেতে পারে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্টস রয়েছে এই তিনটে সেকশনই বেশি প্রেফার করে থাকে, তো তোমরা এই তিনটে সেকশনের মধ্যে যে কোনো একটা প্রেফার করতে পারো।
আমাকে যদি বলা হয়, দেখো আমি যদি বলে দিই যে তোমরা প্রত্যেকে এনএফআর এ করো, আবার দেখা যাচ্ছে এনএফআর বেশি, তোমাদের অনেকেই ফর্ম ফিল আপ এত বেশি করে ফেললো যে দেখতে পাওয়া যাচ্ছে যে সেখানেই আবার কাট অফটা হাই হয়ে গেল। তো এরকম ভাবে বলা মুশকিল। তবে জেনারেলি দেখতে পাওয়া যায় যে আমাদের সাউথ ইস্টার্নের কাট অফটা একটু বেশি যায়, ঠিক আছে, ইস্টার্নেরও যদি বলি সেটাও যায়, এনএফআর একটা তুলনামূলকভাবে কম যায়। বাকি তোমরা যদি অন্যান্য যদি সেকশন মানে সেকশনে করে থাকো, যেমন ধরে নাও তোমরা যদি চেন্নাই সাইডে করে থাকো, তো চেন্নাই সাইডে যদি করো তাহলে সেখানে একটু কাট অফটা অনেকাংশে দেখতে পাওয়া যায় কমই চলে যায়। এটা সাউথার্নের মধ্যে পড়ে, হুম সাউথার্নের মধ্যে পড়ে, যেটা এখানে কাট অফ কমই যায়। যদি তোমার ওই ওদিকে গিয়েও তোমরা জব করতে কোনো রকম কোনো সমস্যা নেই, তোমরা সেখানেও করতে পারো, ঠিক আছে। তবে এই তিনটে আমরা প্রেফার করে থাকি বেঙ্গলের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই আমাদের মোটামুটি করে পোস্ট যেগুলো ছেড়েছে, আমি বাকিগুলো তোমরা এই পিডিএফ তো পেয়েই যাবে, পিডিএফ থেকে দেখে নিতে পারবে। তো তোমরা মোটামুটি এবছর যেটা প্রিপারেশন শুরু করবে সেই প্রিপারেশনটা কিন্তু স্টুডেন্টস এখন থেকে শুরু করে দাও। সিলেবাস সম্পর্কে যদি আমি একটু বলে দিই তাহলে তোমাদের এইভাবে বলবো আমি, জিনিসটা দেখে নিতে পারো তোমরা। সিলেবাসের যদি কথায় আসি, তোমাদের সিলেবাসের ক্ষেত্রে যে অ্যারিথমেটিকের পার্টটা থাকে, হ্যাঁ, এই অ্যারিথমেটিকের পার্ট বা অঙ্কের যে পার্টটা থাকে সম্পূর্ণ বাংলা এক্সাম হবে, সবার আগে এটা মাথায় রাখবে, হ্যাঁ। এটা কিন্তু পরীক্ষা হবে সম্পূর্ণ বাংলাতে, মানে রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে, কোনো টেনশনের ব্যাপার নেই, বাংলায় পরীক্ষা দিতে পারবে। অঙ্ক যেখানে হয় সেখানে শুধুমাত্র কিন্তু পাটিগণিত বা তোমাদের আহ মানে এইটাই যে শুধু থাকবে তা না, অ্যারিথমেটিক বা পাটিগণিত যে শুধু থাকবে তা না, এখানে যে এক্সামে ইয়ে থাকে লেখা থাকবে দেখবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, হ্যাঁ এখানে লেখা থাকবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড। এই কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে পাটিগণিত পড়ছে, তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে ম্যানসুরেশন, মানে তোমাদের পরিমিতির উপরে প্রশ্ন আসবে, ত্রিকোণমিতির উপরে প্রশ্ন আসবে, আর তোমাদের বীজগণিতের উপরে প্রশ্ন আসবে। তো তোমাদের এই চারটা পার্টি কিন্তু এখানে কভার করতে হবে। সবচেয়ে বেশি প্রশ্ন ডেফিনেটলি পাটিগণিত থেকেই দেয়, সেটা সব পরীক্ষাতেই তাই করে, ঠিক আছে। তো এটার জন্য তোমরা অবশ্যই আমাদের কোচিং থ্রু তো বেস্ট প্রিপারেশন পাবেই, ঠিক আছে। তা বাদেও তোমরা যদি মনে করো আমাদের বই অর্ডার করে নেবে, ম্যাথের বই, আমাদের ম্যাথের বইয়ের লিঙ্ক উপরে দেওয়াই রয়েছে, সে আমাদের ম্যাথের বই নিয়েও তোমরা প্রিপারেশন কমপ্লিট করতে পারো। তা বাদেও তোমরা অবশ্যই ইউটিউবেও ক্লাসগুলো আমাদের ফলো করো, সেখান থেকেও কমপ্লিট করতে পারবে, কোনো অসুবিধার বিষয় থাকবে না। তো এই পার্টগুলো আমাদের কিন্তু কভার করতে হবে, কোয়ান্টিটিভ মানে অ্যাপটিটিউডের মধ্যে অ্যারিথমেটিক সহ মেনসুরেশন বলো, ত্রিকোণমিতি, অ্যালজেব্রা বা বীজগণিত সবগুলো কমপ্লিট থাকতে হবে। রিজনিংটা এটা কিন্তু তোমাদের এই যে প্রশ্নগুলো থাকে না, এটা কিন্তু মডারেট লেভেলের থাকে, হ্যাঁ, খুব যে ইজি থাকবে তা নয়, শিফটের উপরে তো ডিপেন্ড করবেই। প্রথম দিকে যে শিফটের প্রশ্নগুলো হয় সেগুলো জেনারেলি দেখতে পাই ইজি হয়, ঠিক আছে? দেখো এখানে আমি ওই নর্মালাইজেশন ব্যাপারটা তো লাস্টে আসছি, আর নর্মালাইজেশনের ব্যাপারটা একটু লাস্টে আসছি, আমি এটা করে নিয়ে আগে এই পার্টটা ক্লিয়ার করে দিই। রিজনিংটা যেটা এটা ইজি বলতে পারো, ইজি থাকে বাট সব থাকে এখানে, ভার্বাল নন ভার্বাল সবই থাকে, তুমি ভার্বালও পাবে নন ভার্বালও পাবে, তো দুটোই আমাকে এখানে কভার করতে হবে। আর বাকি পড়ে থাকলো জিকের যে পার্টটা থাকে, এর মধ্যে সব থাকবে, স্ট্যাটিক জিকে পাবে, তোমাদের রেলের উপরে দু একটা স্ট্যাটিক কিছু পাবে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, তারপর সাবজেক্ট বলো, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, সব কিছুর উপরেই তোমরা এখানে কিন্তু প্রশ্ন পাবে। এবার গল্প হলো, এগুলো ধরে নাও আমি যদি ধরে নিই এটা পঞ্চাশটা শিফটে কোনো পরীক্ষা হলো, ঠিক আছে, পঞ্চাশটা শিফটে পরীক্ষা হলো, দেখতে পাওয়া যায় প্রথম দিকের যে শিফটগুলো থাকে day one, day two, day three, এগুলোতে কোশ্চেন খুবই ইজি হয়, খুবই ইজি হয়। সেখানে দেখতে পাচ্ছি একশোর মধ্যে তোমরা অনেকে পঁচাশি, অনেকে নব্বই এরকম তুলে ফেলে। আর যারা শেষের দিকে ধীরে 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 কোশ্চেন টাফ হতে থাকে, দেখা যাচ্ছে শিফট নাম্বার ফিফটিতে যে পেয়েছে ধরো আটচল্লিশ থেকে সিক্সটির মধ্যে এদের নাম্বারটা ক্যারি করে, এটা প্রত্যেক বছর দেখতে পাওয়া যায়। কিন্তু তোমাদের রেলওয়েজ এক্সামের একটা মজার বিষয় হচ্ছে নর্মালাইজেশনটা, ঠিক আছে। আমি যখন জব করেছিলাম দু হাজার আঠারোতে, তখন আমার যে কাট অফটা ছিল, মানে আমার যে স্কোর ছিল সেটা ছিল হচ্ছে fifty two point something, I think কত খেয়াল নেই, ফিফটি টু পয়েন্ট সামথিং ছিল, সেটা আমার বেড়ে দাঁড়িয়েছিল সেভেন্টি নাইন পয়েন্ট সামথিং। মানে দেখতেই পাচ্ছ কতটা নর্মালাইজেশনের স্কোরটা বেড়েছে। তো কোনো বিচিত্র নেই যে পঁচাশি পাচ্ছে, এই আটচল্লিশটা পার করে ছিয়াশিতেও চলে যেতে পারে, ঠিক আছে। তো কোশ্চেন টাফ হলে ঘাবড়ানোর কিছু নেই। রেলওয়েজ এক্সামের পরীক্ষা ক্র্যাক করার একটা উপায় হচ্ছে পরীক্ষার হলে বসে ডিসাইড করতে হবে যে আমি কতগুলো করবো বা করবো না, বা কতগুলো পারবো বা পারবো না। হুড়পুড় করে তোমরা যদি বারবার মনে করো যে এত ইজি কোশ্চেন দেখে নিচ্ছ তোমরা, প্রথমে যারা শিফট হচ্ছে তারা ইজি কোশ্চেনগুলো দেখে চলে যাচ্ছ, যে এক্সপেকটেশন রাখছো যে ওই লেভেলেরই কোশ্চেন হবে, কিন্তু পরবর্তী শিফটগুলোতে ধীরে ধীরে কিন্তু টাফ হতে থাকে, ঠিক আছে। তো নর্মালাইজেশনটা কিন্তু একটা বিরাট ম্যাটার করে RRB এক্সামে। আর যেহেতু এবার থেকে বাংলায় পরীক্ষা গত আঠারো থেকে শুরু হয়ে গেছিল, এবারও বাংলায় পরীক্ষা আছে, তো এক্সপেকটেশন রাখবে যে প্রচুর নাম্বার কিন্তু কাট অফ যাবে। কেননা যখন হিন্দিতে হতো তখন বাঙালি ছেলেরা হয়তো অনেকটা পিছিয়ে থাকতো, কিন্তু এখন কিন্তু পিছিয়ে থাকে না। আর বাঙালিরা যেখানে যাবে সেখানে তো কাট অফ বাড়বেই, ঠিক আছে, কেন বাঙালিরা মাথাতেই চলে। তো অবশ্যই মাথায় রাখবে যে কাট অফটা হাই যাওয়ারই সম্ভাবনা থাকে সবসময়, ঠিক আছে। আর যেহেতু ইয়েটা কমে গেল, ভ্যাকান্সিটাও কমে গেল, তো সেই কারণে এখানে কিন্তু আমাদের প্রিপারেশনটা খুব ভালোভাবে এবং মজবুতভাবে নিতে হবে, ঠিক আছে। তো এই মোটামুটি একটা আমার আলোচনার যা ছিল, এই একটা আলোচনার আমার ছিল, যেটা আমি তোমাদের সামনে সম্পূর্ণটা বলে দিলাম, নর্মালাইজেশন সহ ইয়ে সহ। তো এইভাবেই তোমরা প্রিপারেশনটা নেবে এবং প্রিপারেশনের জন্য কার কিভাবে যোগাযোগ করবে আমাদের সাথে সবই দিয়ে রাখছি আমি, সেখানে যোগাযোগ করো। প্রিপারেশন শুরু অলরেডি হয়ে গেছে আমাদের, হ্যাঁ, রেলওয়েজেরও প্রিপারেশন শুরু হয়ে গেছে এবং আমি যেভাবে চাকরি পেয়েছিলাম, যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম, সেই জিনিসটা তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আশা করি তোমরা সেরা প্রস্তুতিটাই পাবে, এটা নিয়ে কোনো রকম কোনো ভুল নেই, ঠিক আছে।
ওকে স্টুডেন্টস, তো আজকের যে আমার আলোচনার পার্টটা ছিল এতটাই। এর বাকি যে প্রশ্ন সেটা তোমাদের সাথে কমেন্ট সেকশনে ডিসকাশনে আসছি। অবশ্যই কোনো কমেন্ট মানে প্রশ্ন থাকলে কমেন্টে করো, আমি তোমাদের সম্পূর্ণ উত্তরগুলো অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।